ওই মসজিদে বসে যদি এদের কথা বলা হয়, অবশ্যই মানুষের মন হালকা হয়ে যাবে।
বলে তো, বলে না, বলে তো সবাই।
সবাই তো বলে না আসলে ভাই, সবাই বলে না, সবাই তো নাপাক প্রাণী বলে চালায় দেয়। হ্যাঁ, ওর বাবা বর্তমান ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা শুকিয়ে গেছে। আর কালকে রাত্রে খাবার দিছি তো, ওই টাইমে মনে করেন ভালো ইয়া করছে, রেসপন্স করছে।
হ্যাঁ বাবা, প্রত্যেকটা যদি মসজিদে, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে যদি বলা হয় যে অসহায় প্রাণীদের উপর আপনারা অত্যাচার করবেন না, আল্লাহ তাআলার সৃষ্টি, না না এটাই বলি,
আমি কোনো সময় করিনি।
হ্যাঁ হ্যাঁ,
যদি প্রত্যেকটা মানে প্রত্যেকটা যদি মসজিদে বলা হইতো, কোনো মানুষই অসহায় প্রাণীদের উপর ক্ষতি করতো না।
এটা যদি অন থেকে পড়ে যায়। না করতে।
কারণ আমাদের মুসলিমদের বিশ্বাস কিন্তু মসজিদ। ওই মসজিদে বসে যদি এদের কথা বলা হয়, অবশ্যই মানুষের মন হালকা হয়ে। এই জন্য ভাই আমি,
আর কেমন কিরম ম্যানেজ করলে
হ্যাঁ
হ্যাঁ,
কিছু করে না, লড়েও না, সরেও না,
ভাই ওরা বোঝে, ওরা
এই 3 দিন ধরে, 3 দিন হইছে না, আজকে নিয়ে 3 দিন ট্রিটমেন্ট চলতেছে, বোঝে না।
আজকে তিনবার আসে অনেক।
কার খরচ আছে?
হ্যাঁ।
এই ভাইয়ের খরচায় চলে,
না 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 না, আল্লাহ চালায়, আল্লাহ চালায়, সবাই হেল্প করে, আমি করে দিই।
আল্লাহ চালায় আজি আসলে। অবশ্যই ভাই মিরপুর থেকে আসে প্রত্যেকদিন,
আর ভাই আমাকে ডাকছিল, ভাইও কিন্তু আপনাদের এখানে ট্রিটমেন্ট করে, আপনি কিন্তু
না, হে করে মোটামুটি ট্রিটমেন্ট দেখছি।
হ্যাঁ আমার চিনে।
আপনি ট্রিটমেন্ট করে, বাবা দেখছেন।